হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে দেখুন ম্যাজিক কন্ডম, ম্যাজিক কন্ডম দেখুন আমার কাছে, যেটা আমি আপনাদেরকে দেখাবো, ইনটেক প্যাকেট পলি করা, খুবই সফট, ছিঁড়বে না, ফাটবে না, কিচ্ছু হবে না। খুব সুন্দর সুন্দর রং দেখুন। এগুলো হচ্ছে tiger, tiger, royal Bengal tiger, এটা টাইগার, একদম সফট। দেখুন এটার ভিতরে একটা ফর্ম আছে, এই যে ফর্ম, দেখুন একদম সফট। এটা হচ্ছে টাইগার। তো দেখুন, আপনারা যদি হোলসেলে নিতে চান বা খুচরা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটার প্যাকেট থাকবে এরকম, প্যাকেট না হলে কিন্তু দুই নাম্বার প্রোডাক্ট, প্যাকেট থাকতে হবে, এরকম প্যাকেট থাকবে, এরকম প্যাকেট থাকবে। আপনারা হোলসেলে নিতে পারবেন। সাথে একটা করে জেল থাকবে, সাথে একটা করে জেল। যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে লাইক দিবেন, কমেন্টস করে শেয়ার করে দিবেন বেশি বেশি করে।